পঞ্চগড়ে হিন্দু ধর্মাবলম্বীদের অষ্টপ্রহরে জামাত নমিনির পরিদর্শন। পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় মৌমারিতে হিন্দু ধর্মাবলম্বীদের অষ্টপ্রহর অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পঞ্চগড় দুই আসনের নমিনি মোহাম্মদ সফিউল্লাহ শফি সাহেব পরিদর্শন করেন। মূলত হিন্দু মুসলিমদের সাথে সম্প্রীতি বজায় রাখার জন্যই এই পরিদর্শন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো জাতিকে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু মনে করে না। অথচ বিগত আমলের ফেসিবাদ হাসিনার সরকার একদিকে হিন্দু ধর্মাবলম্বীদেরকে সংখ্যালঘু আখ্যায়িত করত, অপরদিকে হিন্দুদের উপাসনা বাড়িঘরে হামলা চালিয়ে সংখ্যাগুরু মুসলমানদের উপর দোষ চাপিয়ে দিত এবং জঙ্গিবাদ বলে আখ্যায়িত করত।
আমার না হাওয়া।